আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা সুন্দর গান শোনাতে আসলাম, কারণ অনেক দিন আপনাদের গান শোনাই না। আপনারা অনেকেই আমার গান মিস করেন, যারা আমার আগের ভালোবাসার মানুষ আছেন তারা অনেকেই আমার গান মিস করেন। আমাকে বলেন যে আপু তুমি কি আর গান করো না? আসলে আমি আগের মতো গান করি না এখন। তো যাই হোক, আমি তো আমার জায়গা থেকে ভিডিও করি, এর জন্য ভাবলাম আপনাদের কমেন্টের উত্তরটা দিই বা আপনাদের গান ভালোবেসে গান শোনাই। কিন্তু আপনারা যেমন আমাকে ভুলে গিয়েছেন আস্তে আস্তে, ঠিক তেমনি কিন্তু আপনাদের একটা প্রিয় শিল্পীকে আপনারা ভুলে গেছেন বা সবাই ভুলে গেছে। কিন্তু তার গান শুনলে এখন তাকে তারা মনে করতে পারবে কিনা জানি না, তবে আমার খুব ভালো লাগে তার গান, আমি মাঝে মধ্যে গাই বা এখনও ভালোবাসি তার গান। তো আসলে প্রচণ্ড পরিমাণ শীত আর প্রচণ্ড পরিমাণ বাতাস হচ্ছে, দেখেন চারিদিক কিন্তু অন্ধকার হয়ে আছে এই যে কুয়াশায়। হ্যাঁ, মানে কুয়াশায় কিন্তু মানে এত বাতাস হচ্ছে, জানি না আমার কথা ঠিক মতো শুনতে পারতেছেন নাকি, তবে এত পরিমাণ কুয়াশা পড়ছে আর এত পরিমাণ বাতাস হচ্ছে যে কারণে আমি কথাই বলতে পারতেছি না। আর এখানে তো দাঁড়া থাকা পসিবল হচ্ছে না। তো ওই যে ওইদিকে দেখেন অনেকেই শাক তুলতেছে, মানে ভাতটির শাক হয়েছে, নতুন শাক তো। তো আপনাদেরকে একদিন ভাতটির শাক ভাজি পিকনিক করে দেখাবো। তো যাই হোক, আপনাদের প্রিয় শিল্পীর গান শোনাবো। জানি না আপনারা তাকে মনে রাখছেন কিনা, তাকে মনে আছে কিনা। তো আপনাদেরকে ওই গানটা শোনাই, তো আমার কাছে অনেক ভালো লাগে। তো অনেকদিন পর গান গাবো, তো জানি না ভালো হবে কিনা। তো আমার খুব প্রিয় শিল্পী আতিক আহমেদ নিলয় ভাইয়ার গান, তো তার একটি গান আপনাদের শোনাই। সে মানুষটা তো দুনিয়াতে নেই, তবে তার স্মৃতিগুলো হয়ে আছে গান। আমিও একদিন এভাবে থাকবো না, কিন্তু আমার স্মৃতিগুলো থাকবে। যাই হোক, আমি একটা গান শোনাই তার। তোরে অনেক ভালোবাসি, তুই আছিস সেই বুকে, ভুইলা গেলি দেওয়া কসম, ঘুমাইলি কার বুকে। তোরে অনেক ভালোবাসি, তুই আছিস সেই বুকে, ভুইলা গেলি দেওয়া কসম, ঘুমাইলি কার বুকে। যদি তোরে না পাই আমি, কি করমু আর বেঁচে, ঘুম কাড়িয়া নিলি রে তুই, ঘুমাইলি কার বুকে? কেমন আগুন জ্বালাইলি বুকে, ও বেইমান রে, জইলা পুইরা কয়লা হইলাম রে। কেমন আগুন জ্বালাইলি বুকে, ও বেইমান রে, জইলা পুইরা কয়লা হইলাম রে। যত্ন কইরা ঘর বানাইলাম, থাকমু আমরা দুইজন। ঘর ভাঙিয়া ইট ভাটাই তুই জ্বালাই দিলি আগুন। যত্ন কইরা ঘর বানাইলাম, থাকমু আমরা দুইজন। ঘর ভাঙিয়া ইট ভাটাই তুই জ্বালাই দিলি আগুন। এত ভালো কে বাসিব তোরে, ও বেইমান রে, এত আদর কে করব তোরে? এত ভালো কে বাসিব তোরে, ও বেইমান রে, এত আদর কে করব তোরে? আগের মতো নাহি রে আমি, নাই রে মনটা ভালো। কার আকাশে চাঁদ হইলি তুই, আমি আঁধার কালো। আগের মতো নাই রে আমি, নাই রে মনটা ভালো। কার আকাশে চাঁদ হইলি তুই, আমি আঁধার কালো। এত ভালো কে বাসিব তোরে, ও বেইমান রে, এত আদর কে করব তোরে? এত ভালো কে বাসিব তোরে, ও বেইমান রে, এত আদর কে করব তোরে? তোরে অনেক ভালোবাসি, এত আদর কে করবে তোরে? এত ভালো কে বাসিবে তোরে? এত আদর কে করবে তোরে, ও বেইমান রে, এত ভালো কে বাসিব তোরে?
এত আদর কে করব তরে, ও বেহিমানুরে, এত ভালো কে বাসিব তোরে। যাই হোক দর্শক বন্ধুরা, আসলে গানটা আমি ভালোভাবে গাইতে পারি নাই ভাইয়ার, তবে আতিক আহমেদ ভাইয়ার গান আমার কাছে অনেক ভালো লাগতো। পার্সোনালি এখনও আমার ফোনে তার অনেক গান, তো আমি আগে থেকে এগুলা শুনতাম। আমি বিরহে গান শুনতে বেশি ভালোবাসি, বিশেষ করে আমি ইদানিং যেসব শিল্পীরা গান গায়, যেমন আমি আমার পছন্দের শিল্পী যারা, মানে এনারা সিঙ্গার, যাই হোক শিল্পী এনাদের ধরলে হয় না, তবে সিঙ্গার, যেমন গগন সাকিব ভাইয়া ছিল, এখন গান গায় হঠাৎ মাঝে মাঝে। আতিক আহমেদ নিলয় ভাইয়ার গান আমার কাছে বেশি ভালো লাগতো। তো সবচাইতে তার গানটা ভালো লাগতো, বোকা পাখি একটা গান ছিল, সেই গানটা। আর একটা গান আমার ভালো লাগতো, সেটা আমি আপনাদের শোনাবো। যাই হোক, সেই মানুষটা কিন্তু দুনিয়াতে নেই, তার স্মৃতিগুলো এখনও আছে। আসলে তার গান শুনলে মনেই হয় না যে সেই মানুষটা দুনিয়াতে নেই। যাই হোক, আমার ভালো লাগলো বিধায় আপনাদের গান গেয়ে শোনালাম। আমি তার মতো গাইতে পারিনি, আর পারবও না কোনো দিন। আমি আমার মতো চেষ্টা করি। যদি কখনো আমার গান শুনে মনে হয় যে ভুল হয়েছে, তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি ফোন থেকে শিখি শিখি একটু আপনাদের মাঝে বলি, কারণ আমি আপনাদের মাঝে ভিডিও করতে ভালোবাসি, এর জন্য বলি। তো যাই হোক, আমার আসলে ভিডিও করার টাইমটাও হয় না, কারণ আমার ছেলেটা রাখার মানুষ নেই। এখন আপনারা বলতে পারেন যে তোমার ছেলে রাখার মানুষ নেই, তোমার তো বোনরা আছে। মানে এদের ওই কাজের সময় পাওয়া যায় না, ওদের অকাজের সময় পাওয়া যায়। কাজের সময় যে আমি একটা ভিডিও করতে আসলাম, আমাকে একটা ভিডিও করে দিবে কিংবা ছেলেটা ধরবে না, কখনোই ধরবে না। মানে এগুলা বললেই দোষ, ঠিক আছে? এই জন্য আমি ভালো ভালো ভিডিও করতে পারি না। আমি যে ছেলেটাকে রেখে ভিডিও করতে যাব সে টাইমটাও পাই না। এই জন্য আমি আশেপাশে যেটা পারি ওইটা দিয়ে আপনাদের মাঝে ভিডিও করে দেখাই, শোনাই। তো যাই হোক, আতিক আহমেদ নিলয় ভাইয়ের গানটা গাইলাম, কেমন হয়েছে আমার কণ্ঠে অবশ্যই সবাই জানাবেন। আর আপনাদের পছন্দের গান থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।